আরও একটি সকালে আপনাদের আমন্ত্রণ চোখ আর দৃষ্টিশক্তির সমস্যা নিয়ে আরটিভির নিয়মিত সাপ্তাহিক আয়োজন ঢাকা আই কেয়ার হসপিটাল সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে। দর্শক, আমাদের সুস্থ সতেজ সবল চাহনির একজোড়া চোখ নানা কারণে প্রলেপ পড়ে ধীরে ধীরে দৃষ্টিহীন হয়ে পড়ে। এক কথায় চোখের এই সমস্যাকে বলা হয় চোখের ছানি। এই ছানি চিকিৎসায় লেন্সের ব্যবহারও বর্তমানে অত্যন্ত প্রচলিত। তবে মূল বিষয়টি হচ্ছে সঠিক লেন্স নির্ণয় এবং তার ব্যবহার। সঙ্গত কারণেই আমরা আজ কথা বলবো চোখের ছানি কোন লেন্সটি সবচেয়ে ভালো হয় এই বিষয়টি নিয়ে। বিষয়টি নিয়ে আজকের আলোচনায় আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন অভিজ্ঞ সফল চক্ষু চিকিৎসক, ঢাকা আই কেয়ার হসপিটালের senior consultant, smile LASIK phaco ও গ্লোকোমা বিশেষজ্ঞ ডাক্তার হারুন রশিদ স্যার। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এ পর্বে। কেমন আছেন স্যার?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি স্যার। আমরা প্রতি সপ্তাহে আসলে আলোচনা করে থাকি চোখের বিভিন্ন ধরনের রোগ, তার প্রতিকার, চিকিৎসা বিভিন্ন বিষয়টি নিয়ে। আজকের বিষয়টি কিন্তু খুবই প্রাসঙ্গিক। একজন রোগী যখন ডাক্তারের চেম্বারে আসেন, উনি যখন জানতে পারেন ওনার ছানি রয়েছে, উনি কিন্তু বিভিন্ন ধরনের দ্বিধা বা দ্বন্দ্বে ভুগে থাকেন যে কোন লেন্সটি আসলে ভালো। এই বিষয়ে যাবার আগে আমরা একটু জানবো ছানি বলতে কি বুঝি এবং ছানির আধুনিক চিকিৎসা সম্পর্কে।
ধন্যবাদ তোমাকে। চলো মডেল দিয়ে দর্শকদেরকে বুঝিয়ে দিই। আমাদের চোখের ভেতরে স্বচ্ছ একটি প্রাকৃতিক একটি লেন্স রয়েছে, সেটি যদি কোনো কারণে ঘোলা হয়ে যায় সেটি ছানিতে রূপান্তরিত হয়। অর্থাৎ ছানি মানে পর্দা নয়, চোখের ভেতরের লেন্সটি ঘোলা হয়ে যাওয়ার নাম হলো ছানি। চলো আমরা ছবি দিয়ে দর্শকদেরকে বুঝিয়ে দিই। দেখো, বাম চোখের ভেতরের যে লেন্সটি সেটি কিন্তু স্বচ্ছ, কিন্তু ডান চোখের ভেতরের লেন্সটি কিন্তু ঘোলা হয়ে গেছে। এখানে লক্ষ্য করো, ডান চোখের ভেতরের লেন্সটি স্বচ্ছ রয়েছে, কিন্তু বাম চোখের লেন্সটি ঘোলা হয়েছে, অর্থাৎ ভদ্রমহিলার বাম চোখে ছানি পড়েছে। এর পরের ছবিতে আমরা দেখব ছানির একমাত্র চিকিৎসা হচ্ছে চোখের ভেতরের ঘোলা লেন্সটিকে অপসারণ করে চোখের ভেতরে স্বচ্ছ কৃত্রিম লেন্স বসিয়ে দেওয়া। শুনে অবাক হবে যে কোনো এক সময় লেন্স কিন্তু ছিল না, তখন শুধুমাত্র ছানিটাকে অপসারণ করা হতো। এবং আমার নানি দাদিদের দেখেছি যে অপারেশনের পরে তাদের অনেক মোটা পাওয়ারের একটা চশমা পরতে হতো এবং সেই চশমা ছাড়া তারা কিন্তু দেখতেই পেতেন না। অর্থাৎ এই লেন্সটি যে আবিষ্কার হলো, এটি একটি যুগান্তকারী একটি বিষয়, একটি ঐতিহাসিক একটি বিষয়।
ধন্যবাদ স্যার, খুব সুন্দর করে বলছিলেন চোখের ছানির চিকিৎসা বিষয়ে। ইন্ট্রাঅকুলার লেন্সের ইতিহাস সম্পর্কে, অর্থাৎ কত বছর ধরে এই চোখের লেন্স আবিষ্কৃত হয়েছে, এই বিষয়টি জানতে চাইব।
এটা খুবই একটি ইন্টারেস্টিং বিষয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অনেক যুদ্ধ বিমান আক্রান্ত হয় এবং সেই সমস্ত যুদ্ধ বৈমানিকদের চোখের ভেতরে ওই সমস্ত বিমানের যে ক্যানোপি বা তার যে ঢাকনা যেটা প্লাস্টিকের, তার টুকরোগুলো চোখে ঢুকে পড়ে এবং অনেক দিন পর্যন্ত সেটা কোনো রকম প্রতিক্রিয়া ছাড়া, কোনো রকম বিরূপ প্রতিক্রিয়া বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই চোখের ভেতর রয়ে যায়।
আচ্ছা,
অনেক বছর পরে একজন তরুণ ব্রিটিশ চিকিৎসক ডক্টর হ্যারল্ড রিডলি চোখ যখন পরীক্ষা করে দেখে যে চোখের ভেতরে এই প্লাস্টিকের টুকরোগুলো রয়েছে, কিন্তু কোনো রকম কোনো বিরূপ প্রতিক্রিয়া, পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে না।
পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
তখন উনি সিদ্ধান্ত নিলেন যে কোনোভাবে যদি এই প্লাস্টিকগুলোকে রিশেপিং করে লেন্সে রূপান্তরিত করা যায় তাহলে মানব কল্যাণে চোখের ছানির চিকিৎসায় সেটা ব্যবহার করা যেতে পারে।
আচ্ছা,
ইনি হচ্ছেন Sir Harold Ridley, father of the intraocular lens, একজন ব্রিটিশ চক্ষু বিশেষজ্ঞ। উনত্রিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে প্রথমবারের মতো ডক্টর স্যার হ্যারোল্ড রিডলি একজন ব্রিটিশ বৈমানিকের চোখের ভেতরে ইন্ট্রাঅকুলার লেন্স বসান। এই লেন্সটি ইন্ট্রাঅকুলার লেন্সের pioneer company, British company Rayner উৎপন্ন করে। লেন্সটি ছিল গোলাকার এবং এর ওজনটা বেশি ছিল, কিন্তু ওজন বেশি থাকাতে এই লেন্সটি চোখের ভেতরে পড়ে যায়, অপারেশনটি সাকসেসফুল হয় না। কিন্তু বিষয়টি ইতিহাস হয়ে আছে। পরবর্তীকালে ব্রিটিশ সরকার স্যার হ্যারোল্ড রিডলিকে নাইট উপাধিতে ভূষিত করে। আমার সুযোগ হয়েছিল দু হাজার চোদ্দ সালে ইউরোপিয়ান ক্যাটারাক্ট অ্যান্ড রিফ্র্যাক্টিভ সোসাইটির বাৎসরিক সম্মেলনে লন্ডনে যাওয়ার। সেখানে স্যার হ্যারোল্ড রিডলির স্মৃতির প্রতি উৎসর্গ করে যে ইন্ট্রাঅকুলার লেন্স মিউজিয়াম বা জাদুঘর করা হয়, সেই জাদুঘরটি দেখবার। যে এটি হচ্ছে সেই ইন্ট্রাঅকুলার লেন্স জাদুঘর। লক্ষ্য করো যে সেখানে যে ব্রিটিশ ঐতিহ্যবাহী যে ডাবল ডেকার বাসকে ব্যাকগ্রাউন্ড করে আইওএল মিউজিয়ামটা তৈরি করা হয়েছে। একই কনফারেন্সে আমার সাথে দেখা হয় দুই কিংবদন্তি চক্ষু বিশেষজ্ঞ এই ভারতীয় উপমহাদেশের, ডক্টর আমার আগারওয়াল এবং ডক্টর আভাই ভাসাভাদার সাথে। ডক্টর আমার আগারওয়াল আমার ফেকো মেন্টর। উনিশশো আটানব্বই সালের জানুয়ারি মাসে ওনার হাত ধরে আমার ফেকো ইমালসিফিকেশনে আসা, বলতে পারো হাতে খড়ি। এবং ডক্টর আভাই ভাসাভাদা, উনি বহুবার বাংলাদেশে এসেছেন। এই দুইজন চক্ষু বিশেষজ্ঞই আমাদের ভারতীয় উপমহাদেশ এবং এশিয়ার চক্ষু বিজ্ঞানকে সারা বিশ্বে তুলে ধরেছে।
ধন্যবাদ স্যার, খুব চমৎকারভাবে বলছিলেন ইন্ট্রাঅকুলার লেন্সের ইতিহাসের কথা, আপনার ফ্যাকো সার্জারিতে আসার ইতিহাসের কথা, বিভিন্ন কথা শুনছিলাম। কিন্তু স্যার চলে আসবো পরের প্রশ্নে, সেটি হচ্ছে স্যার আপনি বলছেন লেন্স একটি তখন গোলাকার ছিল, আসলে লেন্স কি সবসময় এরকম গোলাকারই থাকে নাকি অন্যরকমও হতে পারে, এর মধ্যে কোনো ভিন্নতা আছে কিনা?
অবশ্যই ভিন্নতা রয়েছে। প্রথম লেন্সটি যখন আবিষ্কৃত হলো, আমি ছবি দিয়ে বুঝিয়ে দিই আধুনিক লেন্স কেমন দেখতে। লক্ষ্য করো, মাঝখানের যে বৃত্তাকার অংশটি, এটাকে বলে অপটিক, এই জায়গা দিয়ে আমরা দেখি। আর পাশের যে নীল জায়গাটি দেখছো, এটি হচ্ছে হ্যাপটিক, অর্থাৎ লেন্সটিকে তার অবস্থানে ধরে রাখে। শুরু হয়েছিল শক্ত লেন্স দিয়ে এবং লেন্সটি বসানো হয় আমাদের চোখের ভেতরে স্বচ্ছ প্রাকৃতিক লেন্সের যে প্রাকৃতিক অবস্থান, পেছনের প্রকোষ্ঠে। তখনকার প্রযুক্তি ছিল এক্সট্রা ক্যাপসুলার ক্যাটারাক্ট এক্সট্রাকশন, অর্থাৎ প্রায় বারো থেকে চোদ্দ মিলিমিটার জায়গা কাটা হতো, সাত থেকে দশটি সেলাই দেবার প্রয়োজন হতো। এখনকার যে ম্যানুয়াল পদ্ধতি, তার নাম হলো স্মল ইনসিশন cataract surgery. সেখানেও প্রায় সাত থেকে দশ মিলিমিটার জায়গা কাটতে হয় এবং ছানিটাকে আস্ত বের করে আনতে হয়। এই দুটি পদ্ধতিতেই ইনজেকশন দিয়ে অপারেশন করতে হয়, অবশ করতে হয়, ব্যান্ডেজ লাগে এবং কালো চশমা পরতে হয়। এই যে দুটি লেন্স, এটি হচ্ছে অ্যান্টেরিয়র চেম্বার লেন্স, অর্থাৎ কোনো কারণে লেন্স পেছনের প্রকোষ্ঠে বসানোর জায়গাটি যদি দুর্বল থাকে বা বসানো না যায়, তখন আমরা চোখের সামনের প্রকোষ্ঠে এই লেন্সগুলো বসাতে হয়। এগুলো শক্ত লেন্স। এটি হচ্ছে দেখো অ্যান্টেরিয়র চেম্বার লেন্সটি কর্নিয়া এবং আইরিসের সংযোগস্থলের কোণকে ভর করেই লেন্সটি বসে আছে।
বসানো হয়েছে।
আইরিস সাপোর্টেড লেন্স চোখের ভেতরের আইরিসের উপরে বসানো আছে, অর্থাৎ এটি হচ্ছে iris supported anterior chamber lens, scleral fixing I O L. অর্থাৎ অনেক সময় দেখা যায় যে চোখের সামনের প্রকোষ্ঠে যদি আমরা অ্যান্টেরিয়র চেম্বার লেন্স বসাই, পরবর্তীকালে চোখের চাপ বেড়ে যেতে পারে, অর্থাৎ সেকেন্ডারি গ্লোকোমা হতে পারে। এখন লেটেস্ট টেকনিক হচ্ছে গ্লুড আইওএল টেকনিক ডক্টর আমার আগারওয়ালের, আরেকটি হচ্ছে Yamane technique doctor Yamane from Japan. সবচেয়ে লেটেস্ট লেন্স হচ্ছে এখন আমরা যেটা ব্যবহার করি ফোল্ডেবল লেন্স, অর্থাৎ নরম লেন্স। যেহেতু এখন আমরা ফেকো ইমালসিফিকেশন করি, মাত্র দুই মিলিমিটার ছিদ্র দিয়ে ছানিটাকে টুকরো টুকরো করে ভেঙে গলিয়ে বের করে নিয়ে এসে ওর ভেতর দিয়ে আমরা লেন্স বসিয়ে দিই। আমার হাতে লক্ষ্য করো, এটা একটা ইনজেক্টর সিস্টেম। এখন প্রিলোডেড লেন্স পাওয়া যায়, অর্থাৎ এর ভেতরেই নরম লেন্সটা ভাঁজ করা অবস্থায় থাকে, আমরা শুধু চোখের ভেতরে বসিয়ে দিই।
আচ্ছা,
লক্ষ্য করো যে ইনজেক্টর সিস্টেমের মাধ্যমে নরম ভাঁজ করা লেন্স চোখের ভেতরে প্রবেশ করানো হচ্ছে। এখনকার ফেকো সার্জারিগুলো কোনো রকম ইনজেকশন ছাড়াই টপিক্যাল অ্যানেস্থেশিয়া, অর্থাৎ শুধুমাত্র ড্রপের মাধ্যমে চোখে অবশ করেই ফ্যাকো সার্জারি করা হয়। কোনো রকম ইনজেকশন, ব্যান্ডেজ, কাটা ছাড়া কিছুই লাগে না। যে সবচেয়ে উন্নত প্রযুক্তির phaco machine, Centurion vision system with O Z I L torsional technology from Alcon U S A. আরেকটি উন্নত প্রযুক্তির ফ্যাকো মেশিন, সেটি হচ্ছে White Star signature ellipse phaco প্রযুক্তি from Johnson and Johnson U S A, Constellation Infinity system. এটি মূলত রেটিনার অপারেশনে ব্যবহৃত হয়, কিন্তু এর মধ্যে ইনফিনিটি ফেকো সিস্টেম আছে, অর্থাৎ কোনো রোগীর যদি ছানি সমস্যা এবং চোখের রেটিনার সমস্যা থাকে, তাদের কম্বাইন্ড অপারেশন করা হয়, তখন এই মেশিনটি ব্যবহার করা হয়। যে এই সমস্ত উন্নত ফ্যাকো প্রযুক্তির জন্য একটি উন্নত অপথালমিক অপারেটিং মাইক্রোস্কোপের প্রয়োজন। এটি হচ্ছে অপমি Lumera seven hundred Carl Zeiss microscope, যেটি ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট মাইক্রোস্কোপ। সবচেয়ে উন্নত প্রযুক্তির যদি ফ্যাকো সার্জারি করতে হয় তাহলে সবচেয়ে উন্নত প্রযুক্তির ফ্যাকো মেশিন এবং উন্নত প্রযুক্তির মাইক্রোস্কোপ প্রয়োজন নির্ভুল ফ্যাকো সার্জারির জন্য, যেটা আমরা আমাদের হসপিটালে ব্যবহার করছি।
ধন্যবাদ স্যার, আপনি খুব সুন্দর করে বলছিলেন যে উন্নত মানের একটা ফ্যাকো সার্জারির জন্য উন্নত মানের ফ্যাকো মেশিন এবং মাইক্রোস্কোপ প্রয়োজন। স্যার, আপনি লেন্সের মধ্যে কিছু ভিন্নতার কথা বললেন, আর কোনো প্রকার ভেদ আছে কিনা লেন্সের?
চলো ছবি দিয়ে দর্শকদের বুঝিয়ে দিই। কিছু লেন্স রয়েছে যেগুলো ক্লিয়ার লেন্স বা স্বচ্ছ লেন্স, কিছু কিছু লেন্স রয়েছে ইয়েলো লেন্স অর্থাৎ হলুদাভ লেন্স। ডিজাইনের দিক থেকে কিছু লেন্স রয়েছে প্লেট হ্যাপটিক লেন্স অর্থাৎ ফ্ল্যাট সমতল। আরও কিছু লেন্স রয়েছে যেটি হচ্ছে লুপ হ্যাপটিক। এখানে হ্যাপটিকগুলো দেখো লুপের মতো। প্রচলিত যে লেন্সগুলো সেগুলো স্ফেরিক্যাল লেন্স, ফলে কম আলোতে রাতের বেলা দেখতে সমস্যা হয়, কারণ তাদের স্ফেরিক্যাল অ্যাবারেশন বা বিচ্যুতি বেশি। কিন্তু ডান দিকের ছবিতে দেখো অ্যাসফেরিক বা ফ্ল্যাট লেন্স, চ্যাপ্টা লেন্স, সেগুলো যদি আমরা বসাই তাহলে কম আলোতে রাতের দৃষ্টিগুলো চমৎকার হয়।
ধন্যবাদ স্যার, আপনি বলছিলেন বিভিন্ন ধরনের লেন্সের কথা, তো এই লেন্সগুলো বসালে কি একজন রোগী সব দূরত্বেই দেখতে পাবে?
না, সব দূরত্বে দেখতে পাবে না, আমি ছবি দিয়েই বুঝিয়ে দিই। প্রচলিত যে লেন্সগুলো বসাই সেগুলোকে বলে মনোফোকাল লেন্স, অর্থাৎ এই সমস্ত লেন্সের একটি পাওয়ার থাকে। সাধারণত আমরা দূরের জন্য টার্গেট করি, কিন্তু কাছে পড়তে গেলে চশমা লাগে। টরিক ইন্ট্রাঅকুলার লেন্স, তুমি জানো যে আমরা চোখের চশমাতে অনেক ক্ষেত্রে সিলিন্ডার পাওয়ারের লেন্স ব্যবহার করি। কেন করি? চোখের কোনো একটা বিশেষ অক্ষ বরাবর লেন্সটি একটু বেশি বক্র থাকে। ঠিক সেই বিষয়টিকে মাথায় রেখে আমরা এখন ইন্ট্রাঅকুলার লেন্সের ভেতরেও সেই সিলিন্ডার লেন্সটিও আমরা সন্নিবেশন করলে একজন মানুষের অপারেশনের পরে সিলিন্ডার পাওয়ারের চশমা লাগে না। প্রেসবায়োপিক লেন্স, অর্থাৎ এই লেন্সগুলোতে অনেকগুলো রিং বসানো থাকে, এর ফলে একজন রোগী দূরে এবং কাছে সব জায়গাতেই দেখতে পান। এটাকে বলে প্রেসবায়োপিক লেন্স।
ধন্যবাদ স্যার, আপনি বলছিলেন বিভিন্ন ধরনের লেন্সের কথা, আপনার কাছ থেকে জানতে পারছিলাম ফ্যাকো সার্জারির কথা, আরও অনেক কিছু জানবো, কিন্তু সময় হয়ে গেছে একটি ছোট্ট বিরতির, ফিরব বিরতি শেষে সঙ্গেই থাকবেন। দর্শক, চোখের ছানির চিকিৎসায় কোন লেন্সটি কার জন্য কতটা ভালো বা প্রযোজ্য তাই নিয়ে কথা বলছি আজকের ঢাকা আই কেয়ার হসপিটাল সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে। সঙ্গে আছেন ঢাকা আই কেয়ার হসপিটালের senior consultant smile LASIK phaco ও গ্লোকোমা বিশেষজ্ঞ ডাক্তার হারুন রশিদ স্যার। বাকি আলোচনায় ফিরব সংক্ষিপ্ত সময় বিরতি শেষে, সঙ্গেই থাকবেন। বিরতি শেষে ফিরে এলাম চোখের ছানির জন্য কোন লেন্সটি সবচেয়ে ভালো তাই নিয়ে আজকে ঢাকা আই কেয়ার হসপিটাল সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে সঙ্গে আছেন স্বনামধন্য চক্ষুরোগ বিশেষজ্ঞ ঢাকা আই কেয়ার হসপিটালের senior consultant smile LASIK phaco ও গ্লোকোমা বিশেষজ্ঞ ডাক্তার হারুন রশিদ স্যার। ফিরছি আলোচনায়। বিরতিতে যাবার আগে স্যার আপনি বলছিলেন আসলে বিভিন্ন ধরনের লেন্সের কথা, কোনটা কোন দূরত্বে দেখতে পাবে। আপনি স্যার প্রেসবায়োপিক লেন্সের কথা কিন্তু বলেছিলেন, এই লেন্স সম্পর্কে আপনি একটু বিস্তারিত আমাদের বলবেন।
আমি ছবি দিয়েই বুঝিয়ে দিই। প্রেসবায়োপিক লেন্সের যাত্রা শুরু হয় নব্বইয়ের দশকে। প্রথমে রিফ্র্যাক্টিভ আইওএল, অর্থাৎ সেই সমস্ত ক্ষেত্রে আলোর প্রতিসরণের উপরে ভিত্তি করে এই রিফ্র্যাক্টিভ আইওএলগুলোর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া ছিল রাতে দেখতে এবং কাছে দেখতে। এখন আমরা ব্যবহার করি ডিফ্র্যাক্টিভ আইওএল, অর্থাৎ আলোর বিচ্ছুরণের উপরে ভিত্তি করে এই লেন্সগুলোতে। এই সমস্ত লেন্সগুলিতে সেই ধরনের সমস্যা হয় না। এটি হচ্ছে বাইফোকাল লেন্স। তুমি জানো বাই মানে হচ্ছে দুই, অর্থাৎ এই লেন্সগুলিতে দুটোই পাওয়ার রয়েছে, একটি হলো দূরের আর একটি হলো কাছের। অ্যাকোমোডেটিভ আইওএল, আমরা আগের যে লেন্সগুলো দেখেছি সেখানে রিং বসানো আছে, কিন্তু আমাদের যে প্রাকৃতিক লেন্স যেটা আমাদের চোখের ভেতরে আছে সেখানে কিন্তু কোনো রিং নেই। সেটার উপরে ভিত্তি করে অ্যাকোমোডেটিভ লেন্স, লক্ষ্য করো এই লেন্সগুলোতে কিন্তু কোনো রিং নেই, কিন্তু এই লেন্সগুলো অত বেশি জনপ্রিয় হয়নি কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে। যে এক্সটেন্ডেড ডেপথ অফ ফোকাস বা ইডফ লেন্স, এই লেন্সগুলিতে দূরে দেখা যায় এবং ইন্টারমিডিয়েট পজিশনে দেখা যায়। তুমি জানো যে এখন আমরা কম্পিউটার ব্যবহার করি, স্মার্টফোন ব্যবহার করি, এই সমস্ত কিছুর জন্য এক্সটেন্ডেড ডেপথ অফ লেন্স খুব ভালো। ট্রাইফোকাল লেন্স, ট্রাই মানে তিন, অর্থাৎ দূরে মাঝে কাছে, অর্থাৎ এই তিন দূরত্বেই যারা পরিষ্কার দেখতে চায় তাদের জন্য ট্রাইফোকাল লেন্স খুব ভালো। প্রেসবায়োপিক টরিক লেন্স, অর্থাৎ যাদের চোখের সিলিন্ডার পাওয়ারের সমস্যা রয়েছে কিন্তু যারা প্রেসবায়োপিক লেন্স নিতে চায় তাদের এই ধরনের লেন্স বসালে চশমাতে কোনো পাওয়ার লাগে। প্রেসবায়োপিক ইন্ট্রাঅকুলার লেন্স হচ্ছে আমার প্যাশন, যার কারণে আমি জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে এটার উপরে আমি টক দিয়ে থাকি। এবছরই ফেব্রুয়ারি মাসে অল ইন্ডিয়া অপথালমোলজিক্যাল সোসাইটির আমন্ত্রণে আমি সেখানে একজন গেস্ট ফ্যাকাল্টি হিসেবে প্রেসবায়োপিয়া ইন্ট্রাঅকুলার লেন্সের উপরে কিনোট স্পিকার হিসেবে আমি আমার গবেষণালব্ধ প্রবন্ধ উপস্থাপন করি এবং অল ইন্ডিয়া অপথালমোলজিক্যাল সোসাইটি আমাকে সম্মানে ভূষিত করে। ছবিতে লক্ষ্য করো যে বর্তমান প্রেসিডেন্ট ডক্টর মাহিপাল সাচদেব, প্রাক্তন প্রেসিডেন্ট ডক্টর এস নটরাজন এবং সেক্রেটারি জেনারেল প্রফেসর নম্রতা শর্মাকে দেখা যাচ্ছে। প্রতি বছরই বাংলাদেশ চক্ষু চিকিৎসক সমিতির অনেক সদস্যই আমরা বিভিন্ন আন্তর্জাতিক চক্ষু সম্মেলনে আমরা যোগদান করি। All India Ophthalmology Society conference, Asia Pacific conference, American Society conference, অর্থাৎ সারা বিশ্বে আমাদের বাংলাদেশের চক্ষু বিশেষজ্ঞরা ছড়িয়ে পড়ছে।
ধন্যবাদ স্যার। আসলে এই বিষয়টি খুবই একটি গৌরবের বিষয় আমাদের সমগ্র দেশবাসীর জন্য। স্যার, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, যে কারোর চোখে যদি সঠিক পাওয়ারের লেন্স না বসানো হয় সেক্ষেত্রে অন্য কোনো চিকিৎসা আছে কিনা?
অবশ্যই রয়েছে। প্রথমত আমাদের চেষ্টা করা উচিত চোখের ভেতরে সঠিক পাওয়ারের লেন্স বসানো। কোনো কারণে যদি পাওয়ার এদিক ওদিক হয়ে যায় তাহলে আমরা চোখের কর্নিয়াতে ল্যাসিক বা স্মাইল করে সেই পাওয়ারটা অ্যাডজাস্ট করতে পারি। কখনো কখনো যদি ইন্ট্রাঅকুলার লেন্সের পাওয়ার অস্বাভাবিক হয়ে যায়, যে একজন রোগী চোখে রাখতেই পারছে না, তখন সেই লেন্সটিকে আমাদের বের করে আনতে হয়। সেটাকে আমরা বলি আইওএল এক্সপ্লান্টেশন এবং আইওএল এক্সচেঞ্জ।
এছাড়া আমি ছবি দিয়েই বুঝিয়ে দিই, লেটেস্ট প্রযুক্তি হচ্ছে অ্যাড অন আইওএল বা পিগিব্যাক বা সাপ্লিমেন্টারি আইওএল, অর্থাৎ চোখের ভেতরে যে লেন্সটি আছে, ধরো একুশ পাওয়ারের একটা লেন্স বসানোর প্রয়োজন ছিল, কোনো কারণে ভুলবশত বিশ পাওয়ারের লেন্স বসানো হয়েছে, সেক্ষেত্রে আমরা এক্সট্রা এক পাওয়ারের একটা লেন্স, পুরনো যে লেন্স বসানো আছে ওটার উপরে যদি আমরা বসিয়ে দিই তাহলেই সেটা ম্যাচ করে গেল, বিশ আর এক মানে একুশ। যে নতুন আরও প্রযুক্তির লেন্স আবিষ্কার হয়েছে, আমাদের দেশে এখনও আসেনি, লাইট অ্যাডজাস্টেবল আইওএল, অর্থাৎ আমরা আলট্রাভায়োলেট লাইট যদি এই সমস্ত লেন্সের উপরে দিই তাহলে লেন্সের পাওয়ার পরিবর্তন হয়ে যায়। এটা সাড়ে বিশ পাওয়ার, সেটা একুশ হতে পারে, একুশ সাড়ে বিশ করা সম্ভব। এর চোখের ভেতরে পারফেক্ট লেন্স লেজার সিস্টেম বা লিরিকের মাধ্যমে ফেমটো সেকেন্ড লেজার ব্যবহার করে চোখের ভেতরে যে লেন্সটি বসানো আছে সেই লেন্সটির আকার পরিবর্তন করা, রিমডেলিং, রিশেপিং করা সম্ভব। অর্থাৎ মনোফোকাল লেন্সকে প্রেসবায়োপিক লেন্সে এবং প্রেসবায়োপিক লেন্সকে মনোফোকালে রূপান্তরিত করতে পারি, যদিও এই বিষয়টি এখন পরীক্ষামূলক পর্যায়ে, গবেষণামূলক পর্যায়ে রয়েছে।
আচ্ছা, ধন্যবাদ স্যার। আপনি বলছিলেন, কিন্তু প্রথমেই আপনি একটা কথা বলে নিয়েছেন যে আসলে প্রথমে লেন্সের সঠিক পাওয়ারটা নির্ণয় করা খুবই জরুরি। তো কিভাবে আসলে এটি নির্ণয় করা হয়?
বিষয়টা তো অত্যন্ত জরুরি, আমি ছবি দিয়েই বুঝিয়ে দিই। ইন্ট্রাঅকুলার লেন্সের পাওয়ার আমরা পরিমাপ করি বায়োমেট্রির মাধ্যমে।
আচ্ছা,
প্রচলিত যে পদ্ধতি সেটাকে বলে আল্ট্রাসনিক বায়োমেট্রি, এবং এখানে দুটো পদ্ধতি রয়েছে, একটি হচ্ছে কন্ট্যাক্ট আর একটি ইমার্শন। কন্ট্যাক্ট পদ্ধতিটি যদিও সবচেয়ে বেশি করা হয়, কিন্তু এটি সঠিক নয়। সবচেয়ে নির্ভুল হচ্ছে ইমার্শন বায়োমেট্রি, তবে স্টেট অফ আর্ট টেকনোলজি হচ্ছে অপটিক্যাল বায়োমেট্রি। আমরা সবচেয়ে বাংলাদেশের প্রথম I O L master seven hundred T K software, T K মানে টোটাল ক্যারাটোমেট্রি, অর্থাৎ কর্নিয়ার যে সামনের যে সারফেস এবং পেছনের সারফেস সব মিলেই তো কর্নিয়ার পাওয়ারটা, সেটা আমরা নির্ধারণ করতে পারি। এছাড়া বাংলাদেশের প্রথম আমরা Pentacam A X L from Oculus Germany, এটিও উন্নত প্রযুক্তির অপটিক্যাল বায়োমেট্রি আমরা ব্যবহার করছি বাংলাদেশে প্রথমে। যে পেন্টাক্যামের মাধ্যমে কারোর চোখের কর্নিয়া পাতলা হয়ে যাচ্ছে কিনা, একটা অসুখ রয়েছে যাকে বলে কেরাটোকোনাস, সেটাও জানা দরকার, কারণ কেরাটোকোনাস থাকলে চোখের ভেতরে ছানি অপারেশনে সব ধরনের লেন্স ব্যবহার করা যায় না। অনেকের চোখে গ্লোকোমা রোগ থাকতে পারে, অনেকের চোখে রেটিনার জটিলতা থাকতে পারে, তাদের ভালোভাবে সেগুলো যদি পরীক্ষা না করে যদি চোখের ভেতরে লেন্স বসিয়ে দেওয়া হয়, অবশ্যই সেই রোগী তো ভালো দেখবে না। আজকাল আমরা প্রায়শই শুষ্ক চোখে ভুগে থাকি। প্রচলিতভাবে শুষ্ক চোখের জন্য আমরা চোখে কৃত্রিম অশ্রু বা আর্টিফিশিয়াল টিয়ার ড্রপ দিই, কিন্তু সবচেয়ে লেটেস্ট প্রযুক্তির একটি চিকিৎসা রয়েছে, সেটাকে আমরা বলি লিপি ভিউ, লিপি ফ্লো ডায়াগনস্টিক এবং ট্রিটমেন্ট, যেটা বাংলাদেশে প্রথম আমরা ব্যবহার করছি। আরেক ধাপ এগিয়ে গেছে শুষ্ক চোখের চিকিৎসা।
ধন্যবাদ স্যার। আপনি বলছিলেন আসলে সঠিক পাওয়ারের লেন্স কিভাবে নির্ণয় করা হয় বিষয়টি নিয়ে। তবে আমরা জানি যে আপনারা ঢাকা আই কেয়ার হসপিটালে সম্প্রতি জাইস ক্যাটারাক্ট সুইটের মাধ্যমে ফ্যাকো সার্জারি করছেন। এই বিষয়ে আপনি একটু দর্শকদের স্বচ্ছ ধারণা দেবেন।
আমি ছবি দিয়ে বুঝিয়ে দিই। আমরা আইওএল মাস্টার সেভেন হান্ড্রেড টিকের কথা বলেছি। Forum eye care data management সফটওয়্যারের মাধ্যমে আইওএল মাস্টার সেভেন হান্ড্রেড থেকে ক্যালিস্টো আই, এটা হচ্ছে ডিজিটাল মার্কারলেস সলিউশন।
ডিজিটাল পদ্ধতিতে আমরা এখন ফ্যাকো সার্জারি করছি, অর্থাৎ একটি যন্ত্র থেকে আরেকটি যন্ত্রে তথ্য উপাত্ত নির্বিঘ্নে চলে যায়। আইওএল মাস্টার সেভেন হান্ড্রেড থেকে প্রথমে ক্যালিস্টো I, Callisto I থেকে Lumera seven hundred ophthalmic operating microscope. এর ফলে চোখের ফ্যাকো সার্জারি এখন অনেক বেশি নির্ভুল এবং নিখুঁতভাবে করা সম্ভব।
ধন্যবাদ স্যার, সুন্দর করে বলছিলেন। তবে রোগীরা কিন্তু প্রায়শই একটি দ্বিধাদ্বন্দ্বে ভোগেন, সেটি হচ্ছে কোন লেন্সটি আসলে সবচেয়ে ভালো, এই বিষয়ে আপনার কাছে জানতে চাইব।
এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। রোগীরা আমাদেরকে এসে বলেন যে কোন লেন্সটি সবচেয়ে ভালো, কোন লেন্সটি সবচেয়ে ভালো এটি মুখ্য বিষয় নয়, কোন লেন্সটি ওই রোগীর চোখের জন্য ভালো সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আচ্ছা,
কেউ হয়তো খেলাধুলো করতে পছন্দ করে, কেউ হয়তো পড়তে পছন্দ করে। আমি ছবি দিয়েই বুঝিয়ে দিই। দেখো, আমরা যখন বই পড়ি সেটা তিরিশ সেন্টিমিটার দূর থেকে পড়ি, আবার যখন আমরা মোবাইলে তখন চল্লিশ থেকে ষাট সেন্টিমিটার, বা কম্পিউটারে যখন কাজ করি সেটা ষাট থেকে সত্তর সেন্টিমিটার দূরে। অর্থাৎ সেটা নির্ভর করে কে কোন পেশায় আছে। কেউ হয়তো গল্ফ খেলতে পছন্দ করে, কেউ হয়তো অভিনয় পেশায় রয়েছে। সুতরাং এটা একজন মানুষের বয়স, তার পেশা, তার শখ। শুধু তাই না, কাছের দূরত্ব কিন্তু এক এক মানুষের এক এক রকম। কেউ হয়তো এই দূরত্বে পড়তে ভালো পছন্দ করে, কেউ হয়তো আরেকটু দূরে। অর্থাৎ এই পুরো বিষয়টি নির্ভর করছে একজন মানুষের দেখবার চাহিদার উপর।
ধন্যবাদ স্যার, আপনি খুব সুন্দর করে বলছিলেন যে কোন লেন্সটি আসলে কার জন্য প্রযোজ্য এই বিষয় নিয়ে। তবে স্যার, যাবার আগে শেষ প্রশ্ন আপনার কাছে, যে করোনা ভাইরাসের এই মহামারীর এই পরিস্থিতিতে ফ্যাকো সার্জারি করাটা কতটা নিরাপদ?
অবশ্যই নিরাপদ। শুধু তাই না, আমরা এই করোনা ভাইরাস কোভিড নাইন্টিনের সময় আমরা নিয়মিত চক্ষু রোগীদের সেবা প্রদান করে আসছি স্বাস্থ্যবিধি মেনেই, এবং স্বাস্থ্যবিধি মেনেই রোগীদেরকে মাস্ক পরিয়ে এবং অপারেশন থিয়েটারে বিশেষ পদ্ধতিতে স্বাস্থ্যবিধি সম্পন্ন করে আমরা নিয়মিত ফ্যাকো সার্জারি করছি। তাতে রোগীর নিরাপত্তাহীনতার কোনো প্রশ্নই ওঠে না এবং রোগীরা নিরাপদেই আছেন এবং চিকিৎসকও নিরাপদে আছেন। অর্থাৎ স্বাস্থ্যবিধি মেনে চোখের ফ্যাকো সার্জারি করা হচ্ছে, করা সম্ভব।
ধন্যবাদ স্যার, আজকে খুব সুন্দর করে আপনি বললেন যে কোন রোগীর জন্য কোন লেন্সটি আসলে প্রযোজ্য বা প্রয়োজন এই বিষয়টি নিয়ে। আপনাকে অনেক ধন্যবাদ স্যার, আপনি আমাদের সময় দিয়েছেন। আপনি অনেক সুস্থ থাকবেন, আপনার সুস্থতা কামনা করি।
তোমাকেও ধন্যবাদ, আরটিভির সকল দর্শক এবং আরটিভিকেও ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। দর্শক, চোখের ছানি চিকিৎসায় কি করে কার্যকর লেন্সটি ব্যবহার করতে হয় তাই নিয়েই শুনছিলাম বিজ্ঞ আলোচক, স্বনামধন্য চিকিৎসক, ঢাকা আই কেয়ার হসপিটালের senior consultant, smile, LASIK, phaco ও গ্লোকোমা বিশেষজ্ঞ ডাক্তার হারুন রশিদ স্যারের কাছে। আশা করছি এই আলোচনা থেকে আপনারা অবশ্যই উপকৃত হবেন। আপনাদের সবার জন্য সুস্থ সবল নিরাপদ দৃষ্টিশক্তির প্রত্যাশায় আজ বিদায় নেব। আবারও দেখা হবে চোখের অন্য কোনো সমস্যা ও পরামর্শ নিয়ে। সে পর্যন্ত আপনার এবং আপনার পরিবারের সকলের চোখ সুস্থ রাখুন, দৃষ্টি স্বচ্ছ রাখুন। সবার জন্য শুভকামনা।